চট্টগ্রামে উইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের 16 রানের হার। এবং আজকের এই ম্যাচ নিয়ে কথা বলবো ম্যাচ গসিপে। আমি নয়ন, আমার সাথে রয়েছেন অয়ন। চট্টগ্রামের এই পিচ ব্যাটাররা বুঝতে না পারলেও ঠিকই বুঝতে পেরেছেন বোলাররা। যদি তানজিম সাকিব, নাসুম, তাসকিনরা ছক্কা মারতে পারেন, তাহলে কেন সাইফ তামিমরা ছক্কা মারতে পারলেন না? অয়ন, আপনার আসলে কোথায় এই ব্যর্থতাটা মনে হয়?
দেখুন, ম্যাচ শুরুর আগে আমরা বলছিলাম যে চট্টগ্রামের এই পিচটা প্রথমেই দেখে কিছুটা ড্রাই মনে হচ্ছিল। এখানে ব্যাটিং করাটা খুব বেশি যে কঠিন এমন কিছু হবে না। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়েলের ব্যাটিংটা দেখেন, সে কিন্তু 40 ঊর্ধ্ব একটা ইনিংস খেলেছে। এখানে কিন্তু সম্ভব রান করা, সেটা ওখান থেকে আমরা আসলে বুঝতে পেরেছিলাম। এবং আপনি যেটা বললেন যে বাংলাদেশের বোলাররা পিচটা বুঝতে পেরেছিল। আপনি যদি নাসুমের ইনিংসটা খেয়াল করেন, তাহলে 13 বলে তিনি 20 রান করলেন, তারপর তানজিম হাসান সাকিব 33 রান করলেন, ইভেন তাসকিন এখানে ছক্কা মারলেন, মুস্তাফিজুর একটা চার মারলেন।
20 রান।
তো দেখা যাচ্ছে কি আমাদের বোলাররাই ভালো ব্যাটিং করছে। এমনটা কিন্তু নতুন নয়, আমরা এর আগেও দেখেছি যে বাংলাদেশের বোলাররা যেখানে ব্যাটাররা ব্যর্থ হচ্ছেন সেখানে বোলাররাই আফগানিস্তান সিরিজে তানজিম হাসান সাকিব একটা ম্যাচ জিতিয়েছিল বাংলাদেশকে।
শেষ আফগানিস্তান সিরিজে তানজিম সাকিব একদম।
সো এই যে ব্যাটাররা এই যে এভাবে পিচ রিড করতে পারে না, মানে একদম ফলস শট খেলে আউট হওয়া যেটাকে বলে, নাথিং শট খেলে আউট হওয়া, ওই জিনিসটা ব্যাটারদের ব্যাটে আজকেও আমরা দেখতে পারলাম। এবং এটাকে বলে যে ক্লুলেস ব্যাটিং, অর্থাৎ আপনি কি ব্যাটিং করছেন, কিভাবে আউট হচ্ছেন সেগুলোর উপর নির্ভর করবে আপনার যে পুরো স্কোর কার্ডটার দিকে যদি আপনি তাকান, দেখবেন যে বাংলাদেশের টপ অর্ডাররা একদম পাওয়ার প্লেতেই গুটিয়ে গেছে, অর্থাৎ 4টা উইকেট সেখানে পড়ে গিয়েছিল। প্রথম দিকে যদি খেয়াল করেন, তানজিদ হাসান তামিম যেভাবে শুরুটা করেছিল একটা 6 একটা 4 দিয়ে, তারপর তিনি যে শটটা খেলে আউট হয়েছেন, এগুলো আসলে বর্ণনাতীত, এগুলাকে মানে ডেসক্রাইব করার মতো কোনো কিছু আসলে আমাদের কাছে নেই। এবং আমি যদি অ্যাড করতে চাই যে সাইফ গত কিছুদিন ধরে ভালো খেলছে, যদিও তার একটা ব্যাট যেতেই পারে, আগের ম্যাচেও ওয়ানডেতে রান পেয়েছিল। লিটন দাস কিন্তু এতদিন পরে ফিরে এসে তার ফ্লোটা আসলে খুঁজে পেলেন না, দলের হালটা ধরতে পারলেন না। ইভেন আমি যদি শামীম হোসেন পাটোয়ারির কথা চিন্তা করি, যে ব্যাপারটা নিয়ে আমরা সবসময় কথা বলি, বাংলাদেশ কিন্তু এই শামীম হোসেন পাটোয়ারিকে অনেকদিন ধরে খেলাচ্ছে, কিন্তু গত 4 ম্যাচে দেখবেন যে শামীম হোসেন পাটোয়ারির 2টা ডাক, এবং আজকেও কিন্তু তিনি একজন একদমই ফুললি ক্লুলেস একটা শট খেলে আউট হয়েছে। এমন শটের আসলে কোনো তাকে বাঁচানোর মতো আমি কোনো কিছু দেখি না। শামীম হোসেন পাটোয়ারি বাংলাদেশ দলকে একটা আত্মঘাতী পজিশনে নিয়ে গেছে, এবং আমি এটাই বলবো যে বাংলাদেশের ব্যাটাররা কোনোভাবেই এই পিচ বুঝতে পারেনি, এই পিচে ব্যাটিং করা সম্ভব ছিল, এটাই আমি বলবো। এবং সেক্ষেত্রে বাংলাদেশের বোলাররাই ভালো ব্যাটিং করেছে।
আচ্ছা, আপনি শামীম হোসেন পাটোয়ারির কথা বললেন।
আমরা বেশ কয়েকদিন বলেছিলাম যে শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, নুরুল হাসান সোহান, এই স্লগারদেরকে আমরা জোর করে আসলে মিডল অর্ডারে খেলিয়ে যাচ্ছি এবং প্রত্যেকবার এই মিডল ওভারে মানে মিডল অর্ডারে তারা কিন্তু ব্যর্থ হচ্ছেন এবং এই ব্যর্থতার দায় আসলে কে নিবে এবং আমরা এদেরকে আর কতদিন এভাবে মিডল অর্ডার ট্রাই করে যাব?
ব্যর্থ হচ্ছে। এই যে একটা গুড পয়েন্ট আপনি কথাটা বললেন যে এই যে বাংলাদেশ দল এখন টি-20তে ব্যালেন্সড, আপনার কাছে তো এটাই মনে হচ্ছে, ফলাফল দেখে অ্যাটলিস্ট এটাই বলবেন যে 4টা সিরিজ টানা জিতেছি, Asia Cup এ হয়তো বা কোনো আনফর্চুনেটলি একটা ম্যাচ হেরে আমরা বাদ হয়েছি পাকিস্তানের বিপক্ষে। তো এই যে আপনি যখন ম্যাচের ফলাফল দেখবেন তখন আসলে এই ফলাফলটা দেখে আপনার মনে হবে যে বাংলাদেশ টি-20তে ভালো একটা সিচুয়েশনে আছে, ভালো পজিশনে আছে, বাংলাদেশ ম্যাচ উইন করতে পারছে। বাট আপনি যদি ব্যাটিং কার্ডের দিকে খেয়াল করেন, যাদেরকে বাংলাদেশ খেলাচ্ছে ঘুরিয়ে ফিরে তাদেরকেই খেলানো হচ্ছে, সেই জায়গায় আপনি যে তিনটার নাম উল্লেখ করলেন যে শামীম হোসেন পাটোয়ারি এবং নুরুল হাসান সোহান কিংবা জাকের আলী, এই তিনজনকেই কিন্তু বাংলাদেশ মিডল অর্ডারে বারবার ট্রাই করছে। কিন্তু আপনি দেখবেন যে একটা 30 ঊর্ধ্ব ইনিংস খেলে আবার 3 ম্যাচে রান পাবেন না। এমন মিডল অর্ডার দিয়ে আপনি আসলে বড় চিন্তা কিংবা আগামী বিশ্বকাপে বাংলাদেশ বড় কিছু করে ফেলবে এই চিন্তাটা করতে পারবেন না। কারণ আপনি যদি দেখেন আজকে নুরুল হাসান সোহানও কিন্তু ব্যর্থ, আজকে শামীম হোসেন পাটোয়ারিও ব্যর্থ। একই দিনে যখন আপনার দলের গুরুত্বপূর্ণ 2-3 জন ব্যাটার একসাথে ব্যর্থ হবে তখন আসলে বড় ম্যাচ জেতার আপনার কাছে কোনো পথ খোলা থাকবে না।
খোলা থাকবে না।
এবং বিশ্বকাপের আগে বাংলাদেশ এখনও আমি মনে করি এই তিনজনকে দিয়েই তাদের মিডল অর্ডার এবং ফিনিশিং রোল দুটোই প্লে করাবে, অথচ দুই জায়গাতেই কিন্তু তারা বারবার ব্যর্থ হচ্ছে। যদিও তাদের সেটা বোঝা যাচ্ছে না, কারণ বাংলাদেশ ম্যাচ জিতেই মানে 4টা সিরিজে বাংলাদেশ ম্যাচ জিতেই এসেছে, তো তাদের এই ব্যর্থতাটা আসলে বোঝা যাচ্ছে না। কিন্তু মিডল অর্ডারে বাংলাদেশ যেই প্ল্যান নিয়ে খেলাচ্ছে কিংবা লিটনের টিম ম্যানেজমেন্ট যেই প্ল্যান নিয়ে আসলে এগুচ্ছে সেটা বাংলাদেশের জন্য কোনোভাবেই শুভকর কিছু হবে না আমি মনে করি, কারণ এই মিডল অর্ডাররা ভালো করতে পারছে না।
একদম আপনি যেটা বললেন, যদি আমরা প্রথম ম্যাচটা উইন্ডিজের বিপক্ষে হেরেছি, যদি আগামী দুই ম্যাচ জিতে যদি আমরা সিরিজ জয় লাভ করি তাহলে কিন্তু এই ব্যর্থতাটা আসলে ঢাকা পড়ে যাবে। আরেকটা জিনিস যদি আপনারা খেয়াল করেন, আমরা লাস্ট যে Asia Cup টা টি-20 ফরম্যাটে খেলে এসেছি, আমরা কিন্তু এখানে বাংলাদেশ থেকে একটা ডিজাস্টার পারফরমেন্স পেয়েছিলাম এবং এই সেম টাইপের একটা ডিজাস্টার হয়তো আমরা দেখতে পাবো নেক্সট টি-20 World Cup এ। কেন? কারণ এই নেক্সট আজকের ম্যাচ যদি বাদ দেই, নেক্সট World Cup এর আগে আমাদের টি-20 ম্যাচ বাকি আর মোটে 5টা, অর্থাৎ এই 5টা ম্যাচই আমাদের প্রস্তুতি পর্ব, মানে প্রস্তুতি পর্ব হিসেবে ধরে নিতে হবে। কিন্তু এই 5টা ম্যাচ বাকি থাকতে আসলে যদি বলি আমাদের বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা কোথায়, আপনি যদি দেখেন অয়ন, আজকে আমরা কথা বলছিলাম অফ the camera যে টপ অর্ডার কোলাপস করছে, মিডল অর্ডার কোলাপস করছে, বোলাররা এসে হয়তো একটা টুকটাক ইনিংস খেলতেছে, দেখবেন যে ম্যাচ শেষে সামারিতে দেখা যায় যে বোলারদের ব্যাটিং রেজাল্টটাই সবার উপরে থাকে, তাই না?
রেজাল্টটাই বেশি।
তো এই 5 ম্যাচে আসলে বাংলাদেশ কত বড় পরিবর্তন এই টি-20 দলে আসলে আনতে পারবে?
বাংলাদেশ এখন অবধি যে প্ল্যান নিয়ে আগাচ্ছে সেখানে প্লেয়ার পরিবর্তন করার কোনো সুযোগ আমি দেখি না, কারণ আপনার সামনে আছে আর মাত্র 5 ম্যাচ, অর্থাৎ উইন্ডিজ সিরিজের আর বাকি 2 ম্যাচ এবং পরবর্তীতে আয়ারল্যান্ডের বিপক্ষে আরও 3 ম্যাচ।
না, আয়ারল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচ।
তো এই 5টা ম্যাচের মাধ্যমেই বাংলাদেশের পরবর্তী বিশ্বকাপের স্কোয়াড সাজাতে হবে, গোছাতে হবে, যেটাই বলেন।
হুম
তো এই জায়গায় স্কোয়াডে আর নতুন কেউ অ্যাড হবে বলে আমার মনে হয় না। যদি অ্যাড করার কোনো প্ল্যান থাকতো তাহলে সৌম্য সরকার এখন প্ল্যানে আছে, মানে ফর্মে আছে, তাকে দলে ইনক্লুড করার একটা সুযোগ ছিল, সেটাও কিন্তু বাংলাদেশ করেনি। ইভেন গত BPL এ ডিপিএল এ ধারাবাহিকভাবে রান করছিল হচ্ছে ইয়াসির আলী রাব্বি, তাকেও কিন্তু বাংলাদেশ মিডল অর্ডারের সুযোগ দেয়নি। এবং মাহিদুল ইসলাম অঙ্কনের কথা বাদই দিলাম। তো যারা পারফর্ম করছে তাদের নিয়েও কিন্তু বাংলাদেশ এখন চিন্তা করছে না যে তাদেরকে আনা হবে।
হুম হুম
অর্থাৎ যেই স্কোয়াড নিয়ে গত 1.5 বছর ধরে বাংলাদেশ খেলছে সেই স্কোয়াড নিয়েই হয়তো বিশ্বকাপ খেলবে এবং বিশ্বকাপ খেলার ঠিক আগেই বাংলাদেশ দলের যে ভয়াবহ একটা ব্যাটিং বিপর্যয় দেখা গেল, সেই জায়গায় ব্যাটারদের যারা খেলছে তাদেরকে আসলে দায়িত্ব নিয়ে তাদের ভুলগুলো ধরিয়ে দিয়ে হয়তোবা তাদেরকে একটু ভালো পজিশনে নিয়ে যেতে হবে। কিন্তু এই জায়গায় স্কোয়াডে নতুন কাউকে ইনক্লুড করার কোনো সুযোগ আমি দেখি না এবং লিটন দাসও মনে হয় এইরকম কোনো পদক্ষেপ আসলে নিবে না, কারণ এই ব্যাটারদের যারা এখন খেলছে তাদের উপর BCB র অনেক বড় একটা ইনভেস্টমেন্ট আছে, অনেক বছর ধরে তাদেরকে মানে তাদের উপর ইনভেস্ট করা হচ্ছে এই দলটাকে সাজানোর জন্য। ইভেন ম্যাচ রেজাল্টের দিক দিয়ে বাংলাদেশের টি-20 দল এখন অবধি যথেষ্ট স্টেবল। সো আমি মনে করি না যে বাংলাদেশ দল কোনো পরিবর্তন নিয়ে আসবে এই স্কোয়াডে। আর পরিবর্তন আনলেও যে কেউ ভালো করবে সেটারও কোনো নিশ্চয়তা নাই। যদিও একটা জিনিস আপনাকে আমি মনে করে দিতে চাই, বিশ্বকাপের আগে বাংলাদেশের আর 5টা ম্যাচ আছে, এর মধ্যে ডিসেম্বর কিংবা জানুয়ারিতে হয়তো আমাদের BPL বসবে।
BPL.
সো BPL এ যদি কেউ ভালো করে, BPL এ যদি কোনো ভালো প্রসপেক্ট বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট খুঁজে পায় মিডল অর্ডারে কিংবা ফিনিশিং রোলে, তখন সেই জায়গায় পরিবর্তন আনাটা তাদের একটা সাহসী সিদ্ধান্ত হতে পারে। তবে এখন অবধি সেই সম্ভাবনা খুবই কম। এবং বাংলাদেশের ওপেনিং পজিশন কিংবা নাম্বার 1-2-তে আমি আসলে পরিবর্তন দেখি না। পরিবর্তনটা আসলে সেটা অবশ্যই মিডল অর্ডার কিংবা ফিনিশিং রোলেই হতে পারে।
আপনি বলছিলেন যে ৫ ম্যাচ পর বাংলাদেশে ডিসেম্বর বা জানুয়ারিতে BPL অনুষ্ঠিত হবে। BPL এ যদি কেউ এখন ভালো পারফর্ম করে, তাকে যদি আমরা ডিরেক্ট জাতীয় দলে নিয়ে এবং বড় একটা মঞ্চ বিশ্বকাপে খেলিয়ে দিই, এটা আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য খুবই হার্মফুল। আমরা এটা আগেও দেখেছি। মানে দেখেন, একটা প্লেয়ার যদি ঘরোয়া লিগে বা কোনো একটা প্রিমিয়ার লিগে যদি ভালো করে, তাকে তার জায়গা আসলে ডিরেক্ট জাতীয় দল না। আপনার তাকে আসলে প্রপার ট্রিটমেন্ট, প্রপার কেয়ার এবং প্রপার লাইন আপের মধ্য দিয়ে জাতীয় দলে নিয়ে আসতে হবে। না হলে আসলে আপনি ওই অল্প পানির মাছ, মানে অল্প পানি থেকে যদি একটা মাছ ধরে আপনি সাগরে ছেড়ে দেন, সে তো আসলে কুল কিনারা খুঁজে পাবে না। তো অবশ্যই এই জন্য আপনাকে একটা পাইপলাইন মেনটেন করা উচিত। এবং আপনি যেটা বলছিলেন যে প্লেয়ার পরিবর্তন করার সময় আসলে আমাদের হাতে এখন নেই।
নেই।
কিন্তু আপনি যদি খেয়াল করেন যে শুরুর থেকেই যে তামিম এবং ইমন আমাদের টি-20তে আগে আসলে ওপেনিং জুটিটা ছিল। যখন আমরা দেখতে পেলাম যে তামিম এবং ইমন দুজনেই ব্যর্থ হচ্ছেন, তখন আমরা একজনকে পেয়ে গেলাম সাইফ হাসান। সাইফ হাসানকে আমরা ওপেনিংয়ে একটা সলিউশন হিসেবে ধরে নিয়েছি এবং তামিম অথবা ইমন দুজনের মধ্যে কাউকে আমরা সাইফের সাথে জুটি করে আসলে ওপেনিংটা শুরু করব। দেখেন তামিমকেও আমরা ট্রাই করলাম, ইমনকেও ট্রাই করলাম। এখন কি হচ্ছে যে প্রত্যেক ম্যাচেই দেখতে পাচ্ছি যে আসলে ব্যর্থতা দেখতেই পাচ্ছি, ব্যর্থতা ওই জিনিসটা শুধু ব্যর্থতাটাই কনস্ট্যান্ট আমাদের টিমে। এই যে ব্যাটিং ব্যর্থতা, এটা আসলে আমাদের কাভার আপ কি করার কোনো অপশন নেই? আমাদের তো এটার জন্য একটা ব্যাটিং কোচ রয়েছে, তাহলে ব্যাটিং কোচ আসলে করছে এটা কি?
ব্যাটিং কোচ রয়েছে, কিন্তু ব্যাটারদের এই ক্লুলেস শট খেলে আউট হওয়ার দায়ভার ব্যাটার মানে কোচ নেবে না, নেবে হচ্ছে এই জায়গায় ব্যাটারদের এক্সট্রা দায়িত্ব নিতে হবে।
নেবে কে?
তাদেরকে বুঝতে হবে ম্যাচ সিচুয়েশন, কোন জায়গায় কোন আমার শট খেলতে হবে, কখন কোন জিনিসটা এক্সেলারেট করা দরকার, আমি সেই জায়গায় ওয়ার্ক করব। যেমনটা আপনি সাইফ হাসানের কথা বলছিলেন, সাইফ হাসান কিন্তু 5 বছর আগে জাতীয় দলে অভিষেক হয়েছিল, এরপর তিনি কিন্তু ভালো করতে পারলেন না।
হুম
এরপরে সাইফ হাসান অনেক পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এসেছেন। তো এই যে তানজিদ হাসান তামিম, তারা এক ম্যাচ ভালো খেলে 5 ম্যাচ ব্যাটিংয়ে রান পাচ্ছেন না, ক্লুলেস শট খেলে আউট হচ্ছেন, ম্যাচ সিচুয়েশনের অভাব তাদের মধ্যে, কিংবা শামীম হোসেন পাটোয়ারির কথা বলেন, একদম বাজে শট খেলে আউট হওয়া, এই জিনিসগুলো তাদেরকেই দায়িত্ব নিয়ে ইয়ে করতে হবে। কারণ বাংলাদেশের যে আমাদের যে ক্রিকেট সংস্কৃতি, এখানে কোচ এসে আসলে একদম একটা প্লেয়ারকে পুরোপুরি চেঞ্জ করে দেবে, সেই জিনিসটা খুব একটা হয় না। আমি বলবো যে এখানে বাংলাদেশের প্লেয়ারদের দায়িত্ব নিতে হবে এবং সেটা আসলে কবে নিবেন তারা আমি সেটাও বলতে পারি না। আপনি যদি দেখেন প্রথম 4টা আউটের 3টাই ছিল সফট ডিসমিসাল এবং এমন বাজেভাবে শট খেলে আউট হওয়া, আপনি যদি লিটনের মতো একজন অভিজ্ঞ ব্যাটার এভাবে আউট হয়, তখন আসলে আপনি প্রশ্নটা কাকে করবেন? তানজিদ হাসান তামিম কিংবা সাইফ হাসানরা তো নতুন এসেছে, লিটন তো অনেকদিন ধরে খেলছে, তো ওই জায়গায় লিটন যে শট খেলে আউট হয়েছে, এরকম একটা সফট ডিসমিসাল কোনোভাবেই মানা যায় না। তো এই যে ধারাবাহিকভাবে ব্যাটারদের এই ব্যর্থতা, সেটা আসলে ব্যাটারদের নিজেদেরই দায়িত্ব নিয়ে পুষিয়ে দিতে হবে এবং এখন কিন্তু সেই সুযোগটা খুবই কম, যেহেতু বিশ্বকাপের আগে আমাদের ম্যাচ খুব একটা নেই।
হুম
আর যেটা আপনি বলছিলেন যে ওপেনিং জুটিটা, আমি বলবো আমার ব্যক্তিগত মতে আমি বলবো যে তামিম এবং পারভেজ হোসেন ইমনকে আরও কিছুদিন সুযোগ দেওয়া দরকার ছিল, কারণ তারা হচ্ছে মার্কাটারি ব্যাটার। বাংলাদেশ কিংবা বিশ্বের যে কোনো টি-20 ওপেনারদের আপনি যদি খেয়াল করেন দেখবেন যে তারা কিন্তু একদম দায় সারাভাবে খেলে, মানে তাদেরকে ছেড়ে দেওয়া হয়, অর্থাৎ আপনারা খেলুন, আপনারা আমাদের মানে দলের একটা ফেয়ারলেস ব্যাটিং এনে দিন।
হুম ফেয়ারলেস ব্যাটিং,
তো আমি মনে করি এখনও বাংলাদেশ টিম যদি চিন্তা করে, আমি মনে করি সাইফ হাসানকে ওয়ান ডাউনে খেলিয়ে বাংলাদেশের টি-20 ওপেনটা আসলে যদিও অনেকে একমত হবেন না, বাট আমি মনে করি পারভেজ হোসেন ইমন এবং তানজিদ হাসান তামিমকে ওপেন করালে বাংলাদেশের জন্য ভালো হবে, যেহেতু আপনার কাছে সময় নাই, মানে ওই এক্সপিরিয়েন্স করার সময়টা নাই।
একদম।
তো এখন তারাই ওপেনিং করলে আমার কাছে মনে হয় বেটার হবে। এবং দায়িত্ব নিয়ে খেলতে হবে হচ্ছে তাওহিদ হৃদয়, লিটন দাস, সাইফ হাসানের, এই তিনজনকেই টপ অর্ডার, মিডল অর্ডার বলেন, সেই জায়গাটায় দায়িত্ব নিতে হবে।
আপনার সাথে আমি এই একটা জায়গায় একমত যে দেখেন, আমি বলছিলাম আমরা স্লগার দিয়ে মিডল ওভার সামলাচ্ছি, মিডল অর্ডার সামলাচ্ছি। যদি আপনি পারভেজ হোসেন ইমন এবং তামিমকে যদি ওপেনিংয়ে নামান এবং যদি 3-এ সাইফ হাসান, 4-এ লিটন দাস, 5-এ যদি তাওহিদ হৃদয়কে আপনি নামান, তাহলে কিন্তু আসলে আপনার মিডল অর্ডারটাও কিন্তু শক্তপোক্ত হচ্ছে। যাই হোক, সবশেষে যদি চিন্তা করি, অয়ন যে কথাটা বলছিল, বাংলাদেশ যদি আসলে আগামী 2 ম্যাচ জিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ জিতে যায়, আমরা হয়তো আজকের ব্যর্থতা ভুলে যাব। আমাদের হয়তো যাদের আজকে ব্যাটিং ব্যর্থতা ছিল, যাদের দায় ছিল, তারা হয়তো বেঁচে যাবেন এবং এই সেম টিমটাই হয়তো World Cup এ যেয়ে আরেকটা ডিজাস্টার করবে এবং তখন হয়তো আমরা আবার সারপ্রাইজ হব। বাট আসলে তখন সারপ্রাইজ হওয়ার কিছুই নেই। যদি খেয়াল করেন যে এই টিমটাই আসলে যখন তাদের ব্যর্থতাটা ওই সিরিজ জয়ের মাধ্যমে ঢেকে বড় একটা মঞ্চে যেয়ে পারফর্ম করতে যায় এবং তারা ব্যর্থ হয়, এটাই আসলে স্বাভাবিক। আজকের ম্যাচে আমরা আসলে ম্যাচ গসিপটা এখানে শেষ করতে চাই। আমাদের ডি স্পোর্টসে চোখ রাখবেন নেক্সট ম্যাচে, ম্যাচ শেষে আমাদের ম্যাচ গসিপের জন্য। ধন্যবাদ।